এ ধরনের পিতামাতা কি তাদের এই নায়িকা মেয়েটিকে চিনতে পারে না? তারা কি মুসলিম নয়? কোনো মুসলিম কি তার মেয়েকে এই অবস্থায় দেখতে পছন্দ করতে পারে? এই দৃশ্য কি চোখ খুলে দেখতে পারে? তার মেয়েকে নিয়ে অন্য একজন পুরুষ এভাবে খেলা করবে আর সে তা উপভোগ করবে, এটি কোনো মুসলিম কি সমর্থন করতে পারে? ইসলাম তো দূরের কথা, এমনকি খ্রিস্টান ও অগ্নিপূজকদের ধর্মও তা সমর্থন করে না। তাদের ইতিহাস পাঠ করলেই এ কথার প্রমাণ মেলে। কিছু ক্ষেত্রেও বেশ কিছু মুসলিম দেশে মুসলিম নারী পুরুষের চারিত্রিক অবস্থা এ পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে মানুষ তো দূরের কথা, পশুরাও তা গ্রহণ করতে পারে না। দুটি মোরগ যখন একটি মুরগির নিকটবর্তী হয়, তখন মুরগিটিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়ার জন্য মোরগ দুটি পরস্পর ঝগড়া করে এবং একটি অন্যটিকে তাড়িয়ে দেয়। কিন্তু তুমি দেখবে মিশর, লেবানন ও বাংলাদেশের কক্সবাজারের সমুদ্র সৈকতসমূহে এবং ঢাকার পার্কসমূহে মুসলিম নারীদের অবস্থা খুবই শোচনীয়। তাদের মুখ, মাথা, পেট, পিঠ এমনকি সবই উন্মুক্ত। শুধু তাই নয়, অবস্থা এ পর্যায়ে পৌঁছেছে যে দুইজন পুরুষ মিলে একজন মহিলাকে ভাগাভাগি করে উপভোগ করছে। এ অবস্থা কি কোনো পশু সমর্থন করে? একটি মোরগ কি চায় যে তার আয়ত্তের মুরগিটির উপর আরেকটি মোরগ এসে আরোহণ করুক? ব্যভিচার শুধু মানব জাতির কাছে ঘৃণিত নয়, কিছু কিছু বন্য পশুও এর অপরাধকে ঘৃণা করে। সহিহ বুখারীতে এ মর্মে আমর বিন মাইমুন থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, ইয়েমেনে থাকা অবস্থায় আমি একদা একটি উঁচু স্থানে ছাগল চড়াচ্ছিলাম। দেখলাম একটি পুরুষ বানর একটি নারী বানরের হাতের উপর মাথা রেখে শুয়ে আছে। পুরুষ বানরটির চেয়ে কম বয়সের আরেকটি বানর এসে স্ত্রী বানরটিকে খোঁচা মারল। এতে স্ত্রী বানরটি পুরুষ বানরের মাথার নিচ থেকে চুপচাপ হাত বের করে আগত বানরটির পিছে চলতে থাকলো। কিছু দূর গিয়ে বানরটি স্ত্রী বানরের সাথে যৌনকর্মে লিপ্ত হলো। তারপর স্ত্রী বানরটি ফিরে এসে ধীরে ধীরে তার যুগলের অর্থাৎ গলার নিচে হাত রাখার চেষ্টা করতেই সে পেরেশান হয়ে জেগে উঠল। স্ত্রী বানরটির শরীরের গন্ধ পেয়েই চিৎকার করতে শুরু করলো। এতে একদল বানর একত্রিত হলো। পুরুষ বানরটি চিৎকার করে হাতের মাধ্যমে স্ত্রী বানরটির দিকে ইঙ্গিত করে ব্যভিচারের কথাটি অপরাপর বানরকে বোঝাতে লাগলো। বানরগুলো ডানে বামে খোঁজাখুঁজি করে অপরাধী বানরটি ধরে নিয়ে আসলো। আমর বিন মাইমুন বলেন, আমি সেই বানরটি চিনে রেখেছিলাম। তারা উভয়ের জন্য গর্ত খনন করল এবং তারা উভয়কেই রজম করল। আমর বিন মাইমুন বলেন, আমি বনি আদম ছাড়াও অন্যান্য সৃষ্টির মধ্যেও রজম দেখেছি, অন্য বর্ণনায় আমির বিন মাইমুন বলেন, বানরগুলোর পাথর মারার দৃশ্য দেখে আমি ধৈর্য ধারণ করতে না পেরে আমিও তাদের সাথে পাথর মারলাম। মুসলিম দেশের স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে মুসলিম যুবকরা মুসলিম যুবতী মেয়েদের পাশেই মাথা, মুখ ও বুক খুলে বসেছে। মুসলিম পিতামাতাগণ স্বেচ্ছায় তাদের কন্যাদের জন্য এটিকে বেছে নিচ্ছে। হে আমার মেয়ে, মুসলিম মেয়েদের এই অবস্থা একদিনে পরিবর্তন হবে না। এক লাফে তারা পূর্বে সে আসল অবস্থায় ফিরে যাবে না, বরং আমরা সেভাবেই তাদেরকে ধীরে ধীরে পূর্বের অবস্থায় ফেরত নিয়ে যাওয়ার চেষ্টা করব, যেভাবে পর্যায়ক্রমে তারা বর্তমানে করুণ ও দুঃখজনক অবস্থায় এসে পৌঁছেছে। আমাদের সামনে পথ অনেক দীর্ঘ। পথ যদি অনেক দীর্ঘ হয় আর তার বিকল্প সংক্ষিপ্ত অন্য কোনো পথ না থাকলে যে ব্যক্তি পথ দীর্ঘের অভিযোগ করে যাত্রা শুরু করবে না, সে কখনও তার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবে না। হে আমার মেয়ে, তুমি প্রথমে মুসলিম নারীদেরকে পুরুষদের সাথে খোলামেলা ওঠা বসা, চলাফেরা এবং শিক্ষাক্ষেত্রে বেপর্দা হয়ে সহশিক্ষায় প্রবেশ করতে নিষেধ করো। সেই সাথে সহশিক্ষার খারাপ দিকগুলো তুলে ধরো। তুমি তাদেরকে মুখ ঢেকে রাখতে বলো, যদিও ফিতনার আশঙ্কা না থাকলে আমি মুখ ঢাকাকে ওয়াজিব মনে করি না। মুখ খুলে রাস্তায় চলার চেয়ে নির্জনে মুখ ঢেকে পুরুষের সাক্ষাৎ করা অধিক বিপজ্জনক। স্বামীর অনুপস্থিতিতেই তার ঘরে স্বামীর বন্ধুর সামনে বসে গল্প করা, আপ্যায়ন করা আর পাপের দরজা খুলে দেওয়া একই কথা। ভার্সিটিতে সহপাঠীর সাথে মুসাফা করা অন্যায়, তার সাথে অবিরাম কথা ও টেলিফোন চালিয়ে যাওয়া ক্ষতিকর। একসাথে বিদ্যালয়ে যাওয়া অনুচিত। বান্ধবীর সাথে গৃহে, শিক্ষকের রুমে একত্রিত হওয়াও অপরাধ। হে আমার মেয়ে, তুমি এ বিষয়টি ভুলে যেও না যে আল্লাহ তোমাকে নারী হিসেবে সৃষ্টি করেছেন আর তোমার সহপাঠীকে বানিয়েছেন পুরুষ। তোমাদের প্রত্যেকের মধ্যে এমন উপাদান যুক্ত করা হয়েছে যার কারণে তোমাদের একে অপরের দিকে ঝুঁকে পড়ে। সুতরাং তোমাদের উভয়েই, এমনকি পৃথিবীর সকল মানুষ মিলে চেষ্টা করলেও আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন আনয়ন করতে সক্ষম নয়। তারা কখনোই নারী পুরুষের ব্যবধান উঠিয়ে দিয়ে উভয়কে সমান করতে পারবে না এবং নারী পুরুষের পরস্পরের দিকে আকর্ষণকে ঠেকাতে পারবে না। যারা সভ্যতার নামে নারী পুরুষের মধ্যেকার ব্যবধান উঠিয়ে দিতে চায় এবং উভয় শ্রেণীর জন্য সমান অধিকার প্রতিষ্ঠার দাবি জানিয়ে কর্মক্ষেত্রে মিশ্রিত হয়ে যাওয়ার আহ্বান জানায়, তারা মিথ্যুক। কারণ এর মাধ্যমে তারা নিজেদের মনের চাহিদা মেটাতে চায় এবং অন্যের স্ত্রী কন্যাকে পাশে বসিয়ে নারীদের সৌন্দর্য উপভোগ করতে চায়। সেই সাথে আরও কিছু করার সুযোগ পেলে তাও করতে চায়। কিন্তু এ কথাটি এখনও তারা খোলাসা করে বলার সাহস পাচ্ছে না। সুতরাং তারা নারীদের সম অধিকার প্রতিষ্ঠা, সভ্যতা ও উন্নয়নের যে সুর তুলেছে তা নিছক সস্তা বক্তব্য ছাড়া আর কিছুই নয়। এ সমস্ত কথার পিছনে তাহজিব, তামাদ্দুন, সভ্যতা, উন্নতি অর্জন আদৌ তাদের উদ্দেশ্য নয়। তারা যে মিথ্যুক তার আরেকটি কারণ হলো, যে ইউরোপ আমেরিকাকে তারা নিজেদের আদর্শ মনে করে এবং যাদেরকে তারা সভ্যতা, সংস্কৃতি ও উন্নতির পথ প্রদর্শক মনে করে, মূলত তারা প্রকৃত সভ্যতাকে উপলব্ধি করতে পারেনি। তারা যেটিকে সভ্যতা ও সংস্কৃতি মনে করছে তা মূলত সভ্যতা নয়, বরং সেটি হচ্ছে ইউরোপ আমেরিকা থেকে আমদানিকৃত সভ্যতা। তাদের ধারণায় নাচ, গান, বেহায়াপনা, উলঙ্গ অর্ধ উলঙ্গ হওয়া, স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে সহশিক্ষায় অংশ নেওয়া, নারীদের খেলার মাঠে নামা এবং সমুদ্র সৈকতে গিয়ে বস্ত্রহীন হয়ে গোসল করাই সভ্যতা ও সংস্কৃতির মানদণ্ড। আর প্রাচ্যের দেশ তথা মুসলিমদের মসজিদ, মাদ্রাসা, মদিনা, দামেস্ক এবং আল আজহার বিশ্ববিদ্যালয় সহ সকল ইসলামী প্রতিষ্ঠানে যে উন্নত চরিত্র, সুশিক্ষা, নারী পুরুষের বাহ্যিক ও অভ্যন্তরীণ পবিত্রতার প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের ধারণায় তা মুসলিমদের পশ্চাৎমুখী হওয়ার এবং সভ্যতা ও সংস্কৃতির দিক থেকে পিছিয়ে থাকার অন্যতম কারণ। ইউরোপ আমেরিকা থেকে ঘুরে আসা বা সেখানকার বসবাসকারী অসংখ্য পরিবার নারী পুরুষের খোলামেলা চলাফেরাতে সন্তুষ্ট নয় এবং এটি তাদেরকে শান্তি দিতে ব্যর্থ হয়েছে। তাই আজ তারা বিকল্পের সন্ধান করছে।